নির্দিষ্ট ব্যবধানে অবস্থিত দুটি বিন্দু আধানের মধ্যে পারস্পরিক বিকর্ষণ বল শূন্যস্থানে 9 ডাইন, শূন্যস্থানে বিকর্ষণ বল 9 ডাইন। তার মানে আমরা এই জায়গাতে আমরা একটা জিনিস করতে পারি, F is equal to আমাদের নর্মালি ফর্মুলা হয় 1 by K Q1 into Q2 by হচ্ছে আর স্কোয়ার, এটা সিজিএস এর জন্য 1 by K Q1 Q2 by R square, এটা নর্মাল ফর্মুলা। যেহেতু প্রথমবারে বলেছে শূন্যস্থানে, শূন্যস্থানে বলেছে মানে এই যে কে এর জায়গাতে 1 পুট করতে হবে, তখন ফোর্স কত দাঁড়াবে? ফোর্স দাঁড়াবে 9 ডাইন। তার মানে ফোর্সের যে জায়গাটা এখানে আমরা 9 লিখবো আর কে এর জায়গাতে 1 লিখবো, তাহলে 1 বাই 1 হবে into Q1 into Q2 by হচ্ছে আর স্কোয়ার। এবার এইখান থেকে নিচে আর স্কোয়ারটাকে এদিকে গুণ করো, আর স্কোয়ারটাকে এদিকে গুণ করো, তাহলে হবে 9 আর স্কোয়ার সমান সমান হবে Q1 into Q2। এটা হচ্ছে প্রাথমিক কেস, এটা হচ্ছে প্রাথমিক কেসের জন্য গেল, ঠিক আছে। এটা কখন হলো? যখন শূন্য স্থানে বলা থাকবে তখন কে এর জায়গাতে 1 পুট করব, আর তখন ফোর্স কত বলা আছে? বল বলা আছে 9 ডাইন, তো ফোর্সের জায়গায় 9 পুট করব। তখন এই আর স্কোয়ারটা 9 এর সাথে গুণ হবে 9 আর স্কোয়ার, Q1 আর Q2 আছে তো Q1 Q2 লিখে দেবো। এটা হচ্ছে প্রথম সমীকরণ গেল, এটা হচ্ছে ফার্স্ট সমীকরণ গেল। সেকেন্ড কথা আমাদেরকে কি বলেছে? কোনো পরাবৈদ্যুতিক মাধ্যমে যে কোনো একটা অন্য মিডিয়ামে ফোর্স হচ্ছে কত? 4 ডাইন। যে কোনো একটা অন্য মিডিয়ামে ফোর্স কত? 4 ডাইন হচ্ছে ফোর্স। আচ্ছা, ফোর্স যদি 4 ডাইন হয় তাহলে আমরা হিসাবটা এইভাবে করি, তখন আমরা এইভাবে হিসাব করি যে ফোর্স is equal to, তখন হচ্ছে ফর্মুলা হচ্ছে 1 by K Q1 into Q2 by হচ্ছে আর স্কোয়ার। তখন অন্য মিডিয়ামে, অন্য কোনো পরাবৈদ্যুতিক মিডিয়ামে ফোর্স কত? ফোর্স বলেছে 4 ডাইন, তাহলে ফোর্সের জায়গায় প্রথম কথা আমরা 4 ইউজ করব, 1 বাই কে, দেখো এখানে তাকাও, is equal to জায়গায় is equal to লিখবো, এই 1 বাই কে এর মানটা এখনো জানি না, 1 বাই কে এর মানটা জানি না, এটাই তো বার করতে হবে, কেটাকেই তো বার করতে হবে, পরাবৈদ্যুতিক ধ্রুবকটাকেই তো বার করতে হবে। Q1 Q2 মান, Q1 Q2 মান অলরেডি বার করা হয়ে গেছে 9 আর স্কোয়ার, এই যে Q1 Q2 মান অলরেডি বেরিয়ে গেছে 9 আর স্কোয়ার, সেটা এখানে বসাও, 9 R square by R square, R square R square কেটে দাও, তাহলে এইখানে থাকা, দেখো এবার দেখো কি সুন্দরভাবে বেরিয়ে যাবে, দেখো নিচে থাকা কেটাকে উপরে পাঠাবো আর উপরে থাকা 4টাকে নিচে নামাবো, তাহলে নিচে থাকা কেটা যেই উপরে চলে যাবে এখানে কে থাকবে, আর এই 4টাকে নিচে নামিয়ে দেবো, তাহলে হয়ে যাবে 9 বাই 4, কের মান দাঁড়াবে 9 বাই 4, এই কেটাকে উপরে পাঠিয়ে দেবো আর 4টাকে নিচে নামিয়ে দেবো, 9 বাই 4 হচ্ছে ভ্যালু, কের মান হচ্ছে 9 বাই 4 হচ্ছে ভ্যালু। 9 বাই 4 মানে কোনটা value? Option D is the correct answer, ঠিক আছে। তো 9 বাই 4 হচ্ছে কারেক্ট অ্যান্সার গেল। পরাবৈদ্যুতিক ধ্রুবকের কথা বললেই জানবে, এই যে পরাবৈদ্যুতিক ধ্রুবকের কথা বললেই তুমি জানবে যে তোমাকে কে এর মান তোমাকে বার করতে দিচ্ছে, যে কে এর মান, সেই কে এর মানটাকে তোমাকে বার করতে দিচ্ছে। ওকে, চলো।